গো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় প্রিয় শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভাই নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় প্রিয় শান্ত ছেলে তবু শত্রু অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মায়ামরা প্রতিবাদ করতে জানি মা ভাবনা কেন আমরা হারব না হারব না তোমার মাটির একটি কোনও ছাড়ব না আমরা হারব না হারব না মাটির একটি কনাও ছাড়ব না আমরা পাথর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবনা কেন আমরা অপমান সইব না ভিরুর মতো ঘরের কোণে রইব না আমরা অপমান সইব না ভিড়ুর মতো ঘরের কোণে রইব না আমরা আকাশ থেকে বজ্র হয়ে চড়তে জানি তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবনা কেন আমরা পরাজয় মানব না দুর্বলতায় বাঁচতে শুধু জানব না আমরা পরাজয় মানব না দুর্বলতায় বাঁচতে শুধু জানব না আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে তবু শত্রু বেলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি